তাকামুল সার্টিফিকেট। আপনি ফেসবুকে অসংখ্য পোস্ট দেখতে পাচ্ছেন, অসংখ্য গ্রুপে আপনি পোস্ট দেখতে পাচ্ছেন, টাকার বিনিময় আপনাকে ট্রেনিং সার্টিফিকেট করে দিবে। আবার অনেকেই তারা বলতেছে যে আপনাকে ট্রেনিং দিয়ে সেখানে যেতে হবে, আপনার এক্সাম দেওয়া লাগবে না, সেখানে গিয়ে আপনি আবার চলে আসবেন, আপনার যে তাকামুল যে সার্টিফিকেটটি আছে, আপনার কাজের দক্ষতার যে সার্টিফিকেটটি আছে, সেটা আপনাকে টাকার মাধ্যমে দিয়ে দিবে। এখন অনেকেই নক দিচ্ছেন যে ভাই এটা কতটুকু সত্যি, কেউ আমার কাছ থেকে 20,000, কেউ আমার কাছ থেকে 30,000 চাচ্ছে। আদৌ কি এই কাজের দক্ষতা সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেটটি সেটা টাকার মাধ্যমে কেনা যায় কিনা, সেই বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। বাংলাদেশ এরকম একটি দেশ যেই দেশে টাকা হলে সবকিছু সম্ভব। যে আপনি ঠিকই শুনেছেন, যেই দেশে টাকা হলে সবকিছুই সম্ভব। এটা হচ্ছে, কিন্তু আপনার আমার অজানার বাইরে হচ্ছে। কিন্তু ফেসবুকে যারা পোস্ট করতেছে তারা কেউই কিন্তু আপনার এই কাজগুলো করে দিতে পারে না। তারা কি করে আরেকটা লিঙ্কের মাধ্যমে যায়, তারা কি করে আরেকটি লিঙ্কের মাধ্যমে যায়। তার মানে আপনার টাকাটা তারাও খাচ্ছে, আরেকজনের দিচ্ছে, এইভাবে 3-4 হাত হয়। মূলত এটা হচ্ছে, এটা না হলে এটা কিভাবে আসে বাইরে? বাংলাদেশে এইটা অররহ হচ্ছে যে টাকার বিনিময়ে আপনাকে তাকামুল সার্টিফিকেট দিচ্ছে, কিন্তু মূল হোতা কি, কে বা কারা আপনাকে দিচ্ছে, সেই মূল হোতার খোঁজ আপনি কখনো পাবেন না। এবং সেই মূল হোতা যদি আপনি খুঁজতে যান বা খুঁজে বের করেন, সেক্ষেত্রে দেখবেন যে সেই মূল হোতা আর কেউ না, সেই সেন্টারের কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যাদেরকে অনুমোদন দিয়েছে এই ট্রেনিং সেন্টারের কার্যক্রম করার জন্য, তারাই এই চক্রের সাথে জড়িত। আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে বা খারাপ শোনাবে, আমি যেটা বলি সেটা 100% রাইট। এখন দেখেন, আপনি যাবেন, সাধারণ একটা জিনিস আমি আপনাদেরকে ওই দিন আপনাদেরকে পুরো বিস্তারিত আমি ভিডিওতে তুলে ধরছি, কিভাবে পরীক্ষা নিবে, কি কি কোশ্চেন বা কি কি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটা যারা এখনো দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন। একবারে সোজা চাপটা কাজ, আপনি যদি টাইলস মিস্ত্রি হয়ে থাকেন, আপনাকে বলা হবে যে টাইলস কিভাবে লাগায় সেটা দেখে দিন, শেষ, আপনার পরীক্ষা শেষ। আর কম্পিউটারে কিছু প্রশ্ন উত্তর আসবে যেগুলো আপনাকে দিতে হবে, এই দিলে আপনার সার্টিফিকেট পাস। আপনাকে বলা হবে আপনি কিভাবে গাঁথনি করেন, কিভাবে একটি দরজা সেট করে, কিভাবে একটি জানালা সেট করে, কনস্ট্রাকশনের কাজ দিয়ে বোঝাচ্ছি। বা যারা অন্যান্য পেশার আছেন, যেহেতু করে লোড আনলোড এবং ক্লিনার, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই, তাদের এইভাবেই হচ্ছে। আর অন্যান্য যে সকল পেশা আছে, আপনি যে পেশারে হন না কেন, আপনি যদি কারেন্টের কাজ করে থাকেন, আপনাকে বলবে যে কিভাবে একটি ফ্যানের সুইচ লাগাতে হয়, কিভাবে একটি লাইট লাগাতে হয়, জাস্ট এগুলা দিলে আপনি পরীক্ষা পাশ হয়ে যাবেন। এই যে দালাল ধরবেন, এই দালাল দেখা গেছে আপনার কাছ থেকে 20,000 নিবে, সাপোজ আমার কথাটা শুনেন, 20,000 নিবে, সেই 20,000 টাকা সেই দালাল খাবে, খেয়ে আরেকজনের দিবে। যখন সে পারবে না তখন আপনাকে বলবে যে ভাই এটা আমি অমুক অমুকের দিছি, তারা টাকা খেয়ে ফেলছে, আপনার এটা করে দিতে পারবে না। এটা চুক্তি করতে হলে আপনি থার্ড পার্টি কোনো ফেসবুক বা থার্ড পার্টি কোনো কারো কাছ থেকে দালালের কাছে যাবেন না। আপনি আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এজেন্সিদের সাথে আবার সেই ট্রেনিং সেন্টারের যারা আছে তাদের সাথে সংযোগ আছে। আপনি আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে আমি পরীক্ষা দিতে যাব না, আমার সার্টিফিকেটটি করে দেন, আমি কত টাকা দিব আপনাকে, সেটা আপনার এজেন্সির সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরেকটি বিষয় বলি, এই যে আপনি টাকার মাধ্যমে ট্রেনিং সার্টিফিকেটটি করবেন, এটা কার লাভ হবে? সেটা আপনার ক্ষতি হবে। আপনি যখন বাংলাদেশ থেকে যেই কাজের জন্য আসবেন সেই কাজে আপনি টাকা দিয়ে সার্টিফিকেটটা করে আসবেন, কিন্তু সেইখানে কি কি পরীক্ষা নিচ্ছে সেটা তো আর আপনি জানবেন না। এটা কিন্তু এইখানে এই দেশে আপনার সেট হয়ে থাকবে যে আপনাকে কি কি পরীক্ষাটি নেওয়া হয়েছে। আপনি যখন এই দেশে আসবেন, আসার পর কিন্তু আপনার আবার এই পরীক্ষাটা নেওয়া হবে যে আপনি সেই দেশে কি পরীক্ষাটা দিয়েছেন, বাংলাদেশে আপনি কি পরীক্ষা দিয়েছেন, আপনি এখানে কাজে জয়েন করার আগে আপনাকে সেই পরীক্ষাটা নেওয়া হবে। তো এইখানে যদি আপনি ফেল করেন তাহলে কি লাভ হবে বলেন? বর্তমান সময় সৌদি সরকার একবারে ফোকাস, নির্দিষ্টভাবে ফোকাস দিচ্ছে যে যে সকল প্রবাসীরা কাজে দক্ষ তাদেরকেই শুধুমাত্র রাখা হবে। 2030 সাল আস্তে আস্তে দেখেন অনেক কিছু হয়ে যাবে। সৌদি সরকার ঘোষণা দিয়ে দিয়েছে তাদের যে 2030 সালে মিশন, এই মিশন উপলক্ষে 25% আজনবী কিন্তু সৌদিতে থাকবে, বাকি 75% তাদের দেশের লোক কাজ করবে। এখনো প্রতিনিয়ত হাজার হাজার প্রবাসী ভাই চাকরি হারাচ্ছে। সৌদি সরকারের নতুন নতুন সিস্টেম বা নতুন নতুন আইনে বিভিন্ন জায়গায় প্রবাসীদের জায়গায় সৌদিদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে কাজের জন্য। তো এইভাবেই আপনি এই সমস্যাগুলো পড়ে যাবেন যদি আপনি কাজে দক্ষ না হয়ে টাকার মাধ্যমে আপনি চলে আসেন। আমি আমার কাছ থেকে না, আমি আমার প্রত্যেকটি প্রবাসীর কাছে এবং যারা সৌদি আরবে আছে তাদের পক্ষ থেকে তাদের কষ্টের কথাটা আমি জানি, তাদের দুঃখ কষ্ট, তাদের কাজের পরিশ্রম সবকিছুই জানি। আমিও কাজ করি, আমিও জানি আমি কি পজিশনে বা কি সমস্যার মধ্যে আমি থাকি সৌদিতে। আপনি বাংলাদেশে আছেন, আপনি এখনো বুঝবেন না। আপনি যখন সৌদিতে আসবেন, আসার পর তখন আপনি বুঝতে পারবেন যে সৌদি আরবটা কেমন। আপনি যদি কোনো কাজই না জানেন আপনি কাজ পাবেন না তো। সাপোজ বিশেষ করে বাংলাদেশে একটি চল হচ্ছে যে সৌদি আরব ফ্রি ভিসা, বাইরে কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, এরকম বলে আপনাদেরকে ভিসা দেয়। মূলত কিন্তু এরকম কোনো বিষয় নেই। ভিসা একটাই, সেটা হচ্ছে কি কোনো মুয়াসসাসা থেকে একটি আমেল ভিসা তুলছে, যে ভিসাটা আপনাকে দিচ্ছে যে আপনি আসছেন, আসার পর আপনার মালিককে ফয়দা দিয়ে আপনি বাইরে কাজ করতেছেন। সেরকম হলে পুলিশের হাতে চেক করলে আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিবে।
এরকম করে হাজার হাজার ভাই করে কাজ করে, সমস্যা হয় না। কিন্তু বিপদ আসতে কয়ে আসবে না বা বইলে আসবে না যে আমি তোর বিপদে আসতেছি। আপনি এই ফ্রি ভিসা আসবেন, আসার পর আপনি যদি একটি কাজ না জানেন, সেক্ষেত্রে আপনি কি কাজটা করবেন? আপনি যে আসবেন, মানলাম আপনি টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে যেমনি পারছেন আপনি সেমনি সৌদি আরব চলে আসছেন, আপনি ফ্রি ভিসা আসছেন, আপনি বাইরে কাজ করবেন। এখন আপনি যদি কাজ না পারেন, আপনি কি কাজটা করবেন? যেমন বাইরে কাজ করে আমাদের যে সকল প্রবাসীরা আছে, যারা কারেন্টের কাজ করে, বিভিন্ন রাস্তার মোড়ে বসে থাকে, যে সৌদিদের লাগবে তারা নিয়ে যায়। আপনি তো কারেন্টের কাজ জানেন, আপনি সেখানে গিয়ে বসলেও কি আপনি তার কাজটা করতে পারবেন? পারবেন না। পাইপ ফিল্টারের কাজ আপনি কি সেটা পারেন? তার পাইপ ফিল্টারের কাজের লোক লাগবে, আপনি পারবেন না, তাই আপনাকে নিয়ে তো তার কোনো লাভ হবে না। বা ডিশের কাজ বা অন্যান্য কাজ বা কনস্ট্রাকশনের কাজ। মূল কথা হচ্ছে গিয়ে আপনাকে দক্ষ হতে হবে। 2030 সাল পর্যন্ত দেখেন না, 30 সালের পর দেখেন সব পরিবর্তন হয়ে যাবে। সরকার এখনো ঘোষণা দিচ্ছে যাদের সার্টিফিকেট আছে, কাজে দক্ষ যারা, সেই সকল প্রবাসীদেরকে সৌদি সরকার এটাও ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা 2030 সালের মধ্যে সৌদি আরবে যাচাই বাছাই করবে যে যারা কাজে দক্ষ তাদের একটি নির্দিষ্ট বেতন করে দেবে। এটা আমি কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। যারা কাজে দক্ষ তাদের অ্যাকসেপ্ট করবে এবং যারা ডাক্তার অন্য প্রফেশনাল যেভাবে আছে যারা, তাদের একটা সেক্টর করা হবে, তাদের একটি বেতন নির্ধারিত করে দিবে সরকারের পক্ষ থেকে। দ্বিতীয় একটা ক্যাটাগরি করবে, যেই ক্যাটাগরিতে থাকবে আমরা প্রবাসীরা, যারা কাজে দক্ষ তাদের পরীক্ষা নিবে, তারা যদি কাজে যেই কাজ করে সেই কাজে পরীক্ষা পাশ করে সরকারের পক্ষ থেকে তাদেরকে একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং সেই সার্টিফিকেটের ভিতরে আপনাদেরকে একটি নির্দিষ্ট বেতন কাঠামো করে দিবে। যেই বেতন আপনি যেই কোনো কোম্পানিতে কাজ করেন সেই বেতন আপনাকে দিবে। তৃতীয় পর্যায়ে থাকবে একরকম, যারা ডোমেস্টিক প্রবাসী তাদেরকে এক পর্যায়ে রাখবে, তাদের একটি নির্দিষ্ট বেতন করে দেবে। এখন বুঝেন, সৌদি সরকার এটা ঘোষণা দিয়ে দিয়েছে, আমি ভিডিও প্রমাণ সহ আপনাদেরকে দিয়েছি, বেশ গত সপ্তাহে সম্ভবত আপনারা দেখে আসবেন যে এরকম একটি ঘোষণা সরকারের পক্ষ থেকে চলে আসছে। সেক্ষেত্রে আপনি যে বাংলাদেশ থেকে আসবেন, টাকার বিনিময়ে কেন আসবেন ভাই? আপনাদের কাছে দুই হাত ধরে অনুরোধ করছি, অন্তত আপনারা যদি সৌদি আরবে আসতে চান, সৌদি আরবের অবস্থা এখন কিন্তু আগের মতো নাই, তেমন একটা ভালো না। তারপরও আপনি যদি আসতেই চান, আপনি নির্দিষ্ট একটি পেশা সিলেক্ট করেন, যে পেশায় আপনি দক্ষ। আপনি যদি দক্ষ না হন, তারপরও সেই পেশাটা কাজ শিখে একেবারে দক্ষ হয়ে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে তারপর আপনি আসেন, যেটা আপনার জন্য আজ না কাল উপকার বয়ে আনবে।
এই ছিল আজকের ভিডিও। তাই টাকা দিয়ে সার্টিফিকেট করতে যাইবেন না, এটা মনে রাখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।